প্রথম দেখায় মনে হতে পারে এটা কোনো ময়লার ভাগাড়, আসলে না। টিন দিয়ে ছাউনি দিয়ে যে জায়গাটুকু রয়েছে এটাই শুধু ময়লা রাখার জন্য হয়েছিল, কিন্তু বর্তমানে এই জায়গাটি এমনভাবে দখল হয়ে গেছে, ময়লা ফেলতে ফেলতে এমন পরিস্থিতি যা রাস্তার পুরো অংশটুকুই ময়লা ফেলে দখল করে নিয়েছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি রাস্তা শফিপুর থেকে ফুলবাড়িয়া অর্থাৎ সরিচালার যে রোড রয়েছে সেই রোডের রেল লাইনের পাশে এই অবস্থানটি। ইতিমধ্যে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছে কালিয়াকৈর উপজেলার অর্থাৎ শফিপুর বাজার থেকে সরিচালা জায়গা যাওয়ার রাস্তা এটি। রেল লাইনের পাশে পুরো রাস্তায় যেন দখল হয়ে আছে ময়লা দিয়ে, দেখার জন্য কেউ নেই। দিন দিন উন্নতি তো দূরের কথা, অবনতি যেন বেশি হচ্ছে। আসলে কর্তৃপক্ষ থাকার পরও কেন এমন অবস্থা হবে প্রশ্ন উঠতেই পারে। আর এখান দিয়ে প্রতিদিন হাজার হাজার গাড়ি চলাচল করে।